কোশ্চেনে দেওয়া আছে ৬% হারে ৯ মাসে ১০,০০০ টাকার উপর sud koto হবে। তো এখানে যে মানগুলো প্রথমে দেওয়া আছে এই মানগুলো আগে আইডেন্টিফাই করব। তো এখানে দেওয়া আছে মানগুলা দেওয়া আছে, তো ৬% হারে মানে হচ্ছে এটা আর এর মান। তো আর ইকুয়াল টু দেওয়া আছে যেহেতু ৬%, আবার যেহেতু বলছে ৯ মাস সেই জন্য এটা মাস ফর্মে নিয়ে যাব। তাহলে এই যে ৬%, তো ৬%কে যদি ভাঙাই তাহলে ৬ নিচে হচ্ছে ১২। কেন ১২ দিলাম, কারণ হচ্ছে যেহেতু এটা মাস ভিত্তি হিসাব সেজন্য আমরা এটা করে নিব। মাস ভিত্তি যে আমরা জানি যে ১২ মাসে এক বছর, এই পার্সেন্টেজটা কিন্তু এটা হিসাব করা হয়েছিল আপনার বছর অনুযায়ী, কিন্তু এখানে কোশ্চেনে দেওয়া আছে মাস অনুযায়ী, সেজন্য ফার্স্ট করে নেব যে ১২ দিয়ে ভাগ করে মাস ফর্মে নিয়ে গেলাম। অ্যান্ড হচ্ছে যেহেতু পার্সেন্টেজ সেজন্য পার্সেন্টেজ উঠে গেলে সে হয়ে যায় নিচে ১০০। তাহলে কি আসতেছে, উপরে ১ নিচে হচ্ছে ২০০, এটা হচ্ছে আর এর মান। তারপরে এখানে যেটুকু মান দেওয়া আছে, এই যে মূলধন হচ্ছে ১০,০০০, মানে এটা পি এর মান হচ্ছে ১০,০০০। তো তারপরে এই যে ৯ মাসের কথা বলছে যেহেতু, সেই জন্য এই যে এন এর মান দেওয়া আছে ৯ মাস। তো এখন বের করতে বলছে কিসের মান, সুদের মান। তাহলে I equal to হতে পারে কি হতে পারে সেটা বের করব। তো আমরা জানি তো I equal to PNR, এটা হচ্ছে সুদ বের করার সূত্র। তো পি এর মান আইডেন্টিফাই করছি ১০,০০০, এন এর মান ৯ অ্যান্ড আর এর মান হচ্ছে ১ ভাগিত ২০০। তো এটা যদি ক্যালকুলেশন করি উত্তর চলে আসবে, যেমন এইখানকার দুইটা শূন্য নিচের উপরে দুইটা শূন্য কাটা, এখন নিচে ২ আর উপরে আছে ১০০ গুণন ৯। তাহলে যদি ১০০কে ২ দিয়ে ভাগ দিই তাহলে আসে ৫০ আর ৯, ৫০ আর ৯ যদি গুণ করি তাহলে হয় ৪৫০ টাকা। এই যে ৪৫০ টাকা হচ্ছে ১০,০০০ টাকার সুদ। এটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।